يغفر للشهيد كل ذنب إلا الدين أو كما قال عليه الصلاة والسلام। সম্মানীয় উপস্থিতিগণ, সমস্ত প্রশংসা সেই মহান স্রষ্টার জন্য যিনি উপাসনার যোগ্য। তারপরে দরুদ ও সালাম জানাই জনাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি গোটা বিশ্ববাসীর জন্য অনুপম। আজকের আমি আপনাদের সম্মুখে যে বিষয়ের প্রতি আলোকপাত করতে চলেছি সেটি হলো ঋণ পরিশোধের উপকার এবং না করার ক্ষতি। সম্মানীয় শ্রোতাগণ, ইসলামের দৃষ্টিকোণ থেকে ঋণ পরিশোধ করা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল। এ বিষয়ে কোরআন ও হাদিসে সুস্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে। ঋণ পরিশোধের উদাসীনতা বা ইচ্ছাকৃতভাবে ঋণ পরিশোধ না করলে কোরআন ও হাদিসে এর জন্য কঠিন শাস্তির ঘোষণা দেওয়া হয়েছে। কোরআনে সূরা বাকারাতে আয়াত নম্বর দুশো বিরাশিতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা তাদায়ানতুম বিদাইনিন ইলা আজালিন মুসাম্মান ফাকতুবু। অর্থাৎ হে মুমিনগণ, তোমরা যখন একটি নির্ধারিত সময়ের জন্য ঋণের আদান প্রদান করো তখন তা লিখে নাও। সম্মানীয় শ্রোতাগণ, উক্ত আয়াতে ঋণ সংক্রান্ত লেনদেনের বিষয়ে সুস্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে। এখানে ঋণ নেওয়ার সময় তা লিখে রাখার কথা বলা হয়েছে, যাতে পরবর্তীতে কোনো বিভ্রান্তি বা ভুল বোঝাবুঝি না হয়। আরো একটি হাদিসে জনাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সামর্থ্য থাকা সত্ত্বেও যে ব্যক্তি ঋণ পরিশোধে বিলম্ব করে সে অত্যাচারী। অর্থাৎ সঠিক সময়ে ঋণ পরিশোধ না করাও একটা অনেক বড় অন্যায়। আরেকটি আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ। অর্থাৎ হে ঈমানদারগণ, তোমরা অঙ্গীকার পূরণ করো। আর আমরা জানি ঋণ একটি নির্ধারিত সময়ের জন্য আদায়ের অঙ্গীকার করা হয়েছে, তাই ঋণ পরিশোধ করাও একটি অঙ্গীকার পূরণ করা। সুতরাং ঋণ পরিশোধ না করলে একটি অঙ্গীকার ভঙ্গের ন্যায় গোনা হবে। জানাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য একটি হাদিসে বলেন, যে ব্যক্তির উপর ঋণ আছে এবং সে পরিশোধ না করেই মারা যায়, সে ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার ঋণটা পরিশোধ করা হয়। অর্থাৎ ঋণ পরিশোধ না করা পর্যন্ত সে জান্নাতে প্রবেশই করতে পারবে না। সম্মানীয় শ্রোতাগণ, আজকে বড় দুঃখের ও পরিতাপের বিষয়, আজকের আমাদেরই সমাজের মানুষেরা ঋণ নিয়ে তা পরিশোধের কোনো চিন্তাই রাখে না। বরং অনেক মানুষ তো এমনও আছে ঋণ এই জন্য নেয় যে পরিশোধ করবে না বলে।
কত খারাপ নিয়ত দেখুন। আজকে আমাদেরই সমাজে মানুষের নিয়ত খারাপ হওয়ার কারণে মানুষ ঋণ দিতে ভয় করে, দেয় না, যার কারণে মানুষ তার প্রয়োজনে ব্যাংক থেকে লোন নিতে বাধ্য হচ্ছে। এর ফলে মানুষ হারামের দিকে অগ্রসর হচ্ছে। আমাদের সমাজকে রক্ষা করতে হলে হারাম থেকে বাঁচাতে হবে এবং শরীয়ত বিধিনিষেধ অনুযায়ী কাজ করতে হবে। শরীয়তের বাইরে কোনো কাজ করা যাবে না। সম্মানীয় শ্রোতাগণ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো একটি হাদিসে বলেন, যে ব্যক্তি ঋণ নিয়ে তা পরিশোধের কোনো চিন্তাই রাখে না, সে কাল কিয়ামতের দিবসে চোর অবস্থায় উঠবে। আরো একটি হাদিসে জনাব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইউগফারু লিশ-শাহীদি কুল্লু যানবিন ইল্লা দাইন, অর্থাৎ একজন শহীদ ব্যক্তির সমস্ত গুনাহ মাফ হয়ে যায় কেবলমাত্র ঋণ ব্যতীত। সম্মানীয় উপস্থিতিগণ, একটু আমরা চিন্তা করি যে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত গুরুত্বপূর্ণ কথা বলে গিয়েছেন যে একজন শহীদ ব্যক্তির সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন কেবলমাত্র ঋণ ছাড়া। তাহলে তো আমরা ভালোভাবেই বুঝতে পারছি যে ঋণ পরিশোধের কতটা গুরুত্ব রাখা হয়েছে ইসলামের দৃষ্টিকোণ থেকে। আজ থেকে আমরা নিয়ত করি, আমরা কারো থেকে ঋণ নিয়ে থাকলে তা যত শীঘ্রই হয় পরিশোধ করে দেব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে বলার থেকে শোনার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।